জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আর জীবের প্রতি এই অগাধ প্রেম ছিল ঝালকাঠি জেলার সন্তান জনাব মনিরুজ্জামান মান্নার। পশু পাখির প্রতি এই ভালোবাসাই যেন তার জীবনের কাল হয়ে দাঁড়ালো। গত মঙ্গলবার তার নিজ বাসভবনেই তিনি মৃত্যুবরণ করেন। সদা হাস্যোজ্জ্বল এই যুবক অসহায় প্রাণীর প্রতি কাজ করতে পছন্দ করতেন। এই ঘটনার ঠিক এক মাস আগে রাস্তায় একটি বিড়ালকে কুকুরে কামড়ে অবস্থায় পড়ে থাকতে দেখে তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসেন মনিরুজ্জামান মান্না। অসহায় সেই প্রাণীটির সেবা করার সময় অসতর্কভাবে তার হাতে বিড়ালের আঁচড় লেগে যায়। তখন এই ঘটনাটিকে তিনি বেশি গুরুত্ব দিলেন না, কিন্তু যখন গুরুত্ব দিলেন তখন অনেক দেরি হয়ে গিয়েছে। কারণ ইতিমধ্যে সেই আঁচড় থেকে তার শরীরে বাসা বাঁধতে শুরু করেছে মরণব্যাধি জলাতঙ্ক। ধীরে ধীরে তার শরীরের অবস্থা খুব খারাপ হতে শুরু করলো। তিনি কিছুই খেতে পারছিলেন না, গলা ব্যথা হচ্ছিল, শ্বাসকষ্ট হচ্ছিল এবং এক সময় তিনি উন্নত চিকিৎসার জন্য বরিশালে আসেন। কিন্তু আপনারা জানেন যে জলাতঙ্ক রোগের কোনো চিকিৎসা নেই। একবার যদি কেউ rabies তথা জলাতঙ্ক ভাইরাসে আক্রান্ত হয় এবং তার শরীরের নার্ভাস সিস্টেমে প্রবেশ করে যায়, তখন তার আর কোনো চিকিৎসা থাকে না। তখন একমাত্র মৃত্যুই ঘটতে পারে। আর এটাই হয়েছে আমাদের মনিরুজ্জামান মান্না ভাইয়ের সাথে। পোষা প্রাণীর আচরে বা কামড়ে জলাতঙ্ক হয়ে মৃত্যুর ঘটনা আমরা প্রায়ই শুনে থাকি। কয়েক বছর আগে 2023 সালে ভারতের উত্তরপ্রদেশে নিজ পোষা বিড়ালের কামড়ে জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে একই পরিবারের বাবা এবং ছেলের মৃত্যু হয়েছিল। এই ঘটনাগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। rabies তথা জলাতঙ্ক থেকে নিজেকে, নিজ পরিবারকে, পাশাপাশি আমাদের আদরের পোষা প্রাণীকে জীবন বাঁচাতে চাইলে আমাদের এর একমাত্র প্রতিরোধমূলক ব্যবস্থা অর্থাৎ পোষা প্রাণীকে রেবিস ভ্যাকসিন করানো উচিত। আপনার ছোট কোনো ভুল থেকে বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তাই যাদের বাসায় পোষা বিড়াল বা কুকুর রয়েছে তাদের অবশ্যই রেবিস ভ্যাকসিন করিয়ে নেওয়া উচিত। তাছাড়া আপনি বাড়তি সতর্কতা হিসেবে নিজেকেও প্রি এক্সপোজার রেবিস ভ্যাকসিন করাতে পারেন। রেবিস ভ্যাকসিন নিয়ে ইতিমধ্যে আমার চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও আপলোড করা হয়েছে। বিস্তারিত জানতে চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আপনার নিকটস্থ যে কোনো পেট ক্লিনিক অথবা সরকারি প্রাণী হাসপাতালে এই ভ্যাকসিন পেয়ে যাবেন। সাধারণত 500 টাকার মধ্যেই আপনি এই রেবিস ভ্যাকসিন করাতে পারবেন। আর আপনার নিজের যদি রেবিস ভ্যাকসিন করাতে হয় তাহলে আপনি হাসপাতালে যোগাযোগ করবেন। পোষা প্রাণীর আঁচড় বা কামড়কে কখনোই অবহেলা করা উচিত না। যদি আপনাকে কখনো এমন কোনো বিড়াল বা কুকুর কামড় দেয় যেটিকে রেবিস ভ্যাকসিন করানো ছিল না, তখন আপনি সেই আক্রান্ত স্থানটিকে রানিং ট্যাপ ওয়াটারে কাপড় কাচা সাবান দিয়ে কমপক্ষে 15 থেকে 20 মিনিট ধুতে থাকবেন। এতে যদি রেবিস ভাইরাস থেকে থাকে তা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর যত দ্রুত সম্ভব পোস্ট এক্সপোজার রেবিস ভ্যাকসিন নিজেকে করিয়ে নেবেন। যেহেতু এই রোগের কোনো চিকিৎসা নেই, তাই এর একমাত্র প্রতিরোধমূলক ব্যবস্থা তথা ভ্যাকসিনেশনই আমাদের এবং আমাদের পোষা প্রাণীকে এই রোগ থেকে রক্ষা করতে পারে। তাই যত বেশি সম্ভব ভ্যাকসিন করান।
আপনি নিজে সতর্ক থাকুন এবং অন্যকে সতর্ক করার জন্য তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। আপনার বাড়িতে যদি একটি পোষা বিড়াল থেকে থাকে তাহলে চাইলে আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এই চ্যানেলে বিড়াল সম্পর্কে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। আপনি এবং আপনার পোষা প্রাণী দুজনেই সুস্থ থাকুন। আজকের মতো এ পর্যন্তই।